আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই কয়েকদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে শীত চলে আসছে। আর এরকম বৃষ্টিমুখর মেঘলা ওয়েদারে পরিবারের সবাই মিলে খুদের বুয়া সাথে নানান পদের ভর্তা খাওয়ার মজাই আলাদা। কারণ আমরা বাঙালি বলে কথা, বাঙালি তো প্রতিদিনই আমরা ভাত মাছ খাওয়া হয়। আর এই বৃষ্টির জন্য আজকে খাওয়া হচ্ছে মায়ের হাতের খুদের বুয়া সাথে মজার মজার ভর্তা। তাই আমার বন্ধুদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। আর মা এখানে প্রথমে রান্না করছে খুদের বুয়া, তাই পাতিলে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে। আর এখন হচ্ছে এলাচ আর দারচিনি দিয়ে দিল, আর সাথে দিয়ে দিচ্ছে এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন ভালো করে মা নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছে। আর এখানে আমরা সবসময় পোলাও চালের খুদের বুয়াটাই খেয়ে থাকি, কারণ যেহেতু শহর এলাকা, এখানে ভাতের চালে খুদটা কমই পাওয়া যায়। আর এখন মা আদা রসুন বাটা আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে বেশি করে, কারণ হচ্ছে খুদের বুয়াটা হলুদ হলে খেতে আরও বেশি অসাধারণ লাগে। আর এখন হচ্ছে মা পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছে। আর মশলাটা এখানে অলরেডি কষানো হয়ে গিয়েছে। আর এখন মা যেহেতু 1 কেজি চাল নিয়ে নিয়েছে খুদের বুয়া রান্না করার জন্য, এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিল আর সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। পানিটাকে বলক চলে আসার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। আর এখন মা এখানে নানান পদের ভর্তা তৈরি করার জন্য প্রথমে তৈরি করছে ডিমের ভর্তা, তাই ডিমটা ভালো মতো সিদ্ধ করে নিয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে শুকনো মরিচ, পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে তেলে ভেজে নিয়ে নিয়েছে। আর এখন সরিষার তেল আর হচ্ছে লবণ দিয়ে সব কিছু একসাথে মেখে নিচ্ছে ভর্তাটা। এই ভর্তাটা খেতে এতটাই টেস্টি যে তোমাদের কোনো মাছ মাংস দরকার লাগবে না, এই ডিম ভর্তাটাই যথেষ্ট এক প্লেট ভাত, পোলাও অথবা খুদের বুয়া খাওয়ার জন্য। এটা ভালো করে এখন ডিমটা ভেঙে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। আর এখন হচ্ছে কালো জিরের ভর্তা তৈরি করে নিচ্ছি, তাই এখানে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর এখন তেলে হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ আর কাঁচামরিচ একসাথে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে চ্যাপা শুটকির ভর্তা তৈরি করছি। খুদের বুয়া হবে আর চ্যাপা শুটকির ভর্তা হবে না, তা কি কখনো হয় নাকি? আর এখন সবগুলো ভর্তা একে একে বেটে নিচ্ছি। খুদের বুয়ার সাথে নানান পদের ভর্তা খাওয়ার অন্যরকমই স্বাদ আলাদা। তাই এখানে হচ্ছে প্রথমে কালো জিরা ভর্তাটা বেটে নিচ্ছি। সব কিছু ভেজে শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। এতে দারুণ একটা ফ্লেভার আসে কালো জিরার ভর্তা থেকে। আর কালো জিরা ভর্তাটা অলরেডি বাটা হয়ে গেল। আর এখন হচ্ছে চাপা শুটকি ভর্তাটা বেটে নিচ্ছি। আর এটা শুকনো মরিচ দিয়ে এই চাপা শুটকি ভর্তাটা করছি। এতে হচ্ছে স্পাইসি হয়, খেতে জাস্ট অসাধারণ লাগে। ভর্তা একটু স্পাইসি না হলে খেতে ভালোই লাগে না। আর এখানে সব একে একে তিন রকমের ভর্তা তৈরি হয়ে গেল। আর এইদিকে হচ্ছে মার অলরেডি খুদের বুয়াটাতে পানিতে বলক চলে আসছে, তাই হচ্ছে মা পোলাও চালের খুদগুলো দিয়ে দিচ্ছে এখন।
আর কালারটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, অসাধারণ এসেছে। মায়ের হাতে যে কোনো খুদের বুয়া বলো বা যে কোনো রেসিপি খেতে অসাধারণ লাগে, তাই তো আমার বন্ধুদের কাছে সবসময় শেয়ার করে ফেলি। আর এখানে হচ্ছে মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখলো। আর এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ পানিটা শুকিয়ে এসেছে, তাই হচ্ছে মা খুদের বুয়াটা এখন হচ্ছে দমে দিয়ে দিচ্ছে। অসাধারণ দারুণ ফ্লেভার আসছে। আর সবাই তো হচ্ছে ভর্তা খেতে পারে না, বিশেষ করে বাচ্চারা। তাই এখানে মা হচ্ছে মুরগির মাংসের ঝাল ভুনা রান্না করছে, তাই তেলে মাংসগুলো ভেজে নিচ্ছে। আর এই মাংসের রেসিপিটা অলরেডি আমার ভিডিওতে দেওয়া আছে, তাই ফুলফিলভাবে হচ্ছে এই রেসিপিটা এখানে শেয়ার করতে পারলাম না, যতটুকু পারছি আমার বন্ধুদের সাথে শেয়ার করছি। আর মা এখানে মাংসটা সবসময় ভেজে নেয়, এতে হচ্ছে মাংসের রেসিপিটা খেতে আরও বেশি দারুণ লাগে। আর মাংসটা তুলে নিল মা, এখন হচ্ছে এলাচ দারচিনি দিয়ে দিচ্ছে। আর সাথে হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিল, কারণ মাংস বোনার রেসিপিটাতে একটু বেশি করে পেঁয়াজ না দিলে খেতে ভালো লাগে না। আর এখন এখন আস্তে আস্তে মা মশলাগুলো দিয়ে দিচ্ছে, মরিচ হলুদের গুঁড়া আর সাথে এখানে জায়ফল জুত্তি আর অল্প একটু পানি দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছে। সাথে আদা রসুন বাটা দিয়ে দিল, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটা এখানে কষানো হয়ে গেল। এখানে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো ছেড়ে দিচ্ছে। আর মা এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিল, এখন ঢাকনাটা তুলে নিচ্ছে। আহ, দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে অবশ্যই আমার মায়ের মতো করে একবার হলো রেসিপিগুলো ট্রাই করবে, আশা করি বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এখন বেশি করে মা কাঁচামরিচ দিয়ে দিল, এতে মাংসটা যত বেশি ঝাল হবে আর ভর্তাগুলো যতটা ঝাল হবে খুদের বুয়া দিয়ে খেতে ততটাই অসাধারণ লাগে। আর এইদিকে হচ্ছে মার খুদের বুয়া রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে মা চামচ দিয়ে কাটা দিয়ে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুদের বুয়াটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছে। আর ঝরঝরে খুদের বুয়া দিয়ে যে কোনো কিছু দিয়ে খেতে জাস্ট সত্যিই অসাধারণ লাগে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের সব রেসিপিগুলো ভালো লেগেছে। তোমরা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি বন্ধুরা। আর লাইক কমেন্ট শেয়ার করার জন্য ধন্যবাদ। যারা যারা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।